হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। মনের চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি তোমাদের সামনে মিনি মালপোয়ার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। চালের গুঁড়ো দিয়ে তৈরি ছোটো ছোটো মালপোয়াগুলো কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতে হয় তার থেকে অনেক বেশি টেস্টি। তো চলো এখন আর বিশেষ দেরি না করে পৌষ পার্বণ শুরুর আগেই কিন্তু মালপোয়াগুলো তৈরি করে নিই। মালপোয়া তৈরির জন্য সবার প্রথমে আমি এখানে দু তিন বাটি আতপ চাল নিয়ে নিয়েছি। আর আতপ চালটাকে নিয়ে খুব ভালো করে ধুয়ে এখন দু থেকে তিন ঘন্টা এই চালটাকে আমি ভিজতে দেব, যাতে চালে খুব ভালো মতন ভিজে গিয়ে একদম ফুলে ওঠে। ততক্ষণই আমি এই চালটাকে এভাবে ঢেকে রেখে দেব। চালগুলো তো দু তিন ঘন্টা বাদে খুব ভালো মতন ভিজে একদম ফুলে উঠেছে। এখন এই চালগুলোকে নিয়ে কিন্তু মিক্সির মধ্যে খুব ভালো মতন পেস্ট করে নেব। মালপোয়া তৈরির জন্য যে চালের গুঁড়োটা করতে হয় তখন কিন্তু অল্প জল দিয়ে দিয়েই করতে হয়। তো আমি এভাবেই কিন্তু একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। মালপোয়া তৈরির জন্য এই চালের গুঁড়োর মধ্যে এখন দিয়ে দেবো দু তিন চামচ ময়দা আর দু তিন চামচ চিনি। চিনি আর ময়দাটাকে দিয়ে এই চালের গুঁড়োর সাথে এখন বেশ খানিকক্ষণ খুব ভালো মতন ফেটিয়ে নেব, যতক্ষণ না চিনিটা খুব ভালো মতন মিশে যায়। অনেক সময় মালপোয়ার মধ্যে কিন্তু মৌরি বা এলাচের গুঁড়ো দিয়ে অনেকে খেতে পছন্দ করে, তো আমার বাড়িতে কেউ পছন্দ করে না বলে আমি আজ দিলাম না, তোমরা চাইলে অল্প দিয়েই নিতে পারো। তাই এভাবেই কিন্তু সমস্ত মিশ্রণটা আমি খুব ভালো মতন পনেরো থেকে বিশ মিনিট ফেটিয়ে নেব। আমার এই মিশ্রণ তৈরির সময় চিনিটা খানিকটা কম পড়েছিল বলে আমি আর খানিকটা চিনি এর মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা সবসময় নিজেদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিয়ে নেবে। তা আমি এভাবেই কিন্তু সমস্ত মিশ্রণটাকে খুব ভালো মতন ফেটিয়ে নিয়ে এরপর আমি ঢেকে দু তিন ঘন্টা এভাবেই রেখে দেব। মালপোয়া তৈরির জন্যে মিশ্রণটাকে এভাবে কিন্তু ঢেকে দু তিন ঘন্টা রাখাটা খুব জরুরি, তবেই একদম পারফেক্ট মালপোয়া তৈরি হবে। মিশ্রণটা তৈরির সময় একটু লক্ষ্য করতে হবে এটা যেন খুব ঘন বা খুব পাতলা না হয়ে যায়। আমি ঠিক যেভাবে দেখালাম এভাবেই কিন্তু একদম মিডিয়াম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। দু তিন ঘন্টা বাদে ঢাকনা খুলে দেখে নেওয়া যাক মালপোয়ার মিশ্রণ ঠিক মতন তৈরি হয়েছে কিনা। দেখে বোঝাই যাচ্ছে যে মিশ্রণ আগের থেকে কিন্তু অনেকটাই স্মুথ হয়ে গেছে, একদম পারফেক্ট মালপোয়ার মিশ্রণ এখন তৈরি হয়ে গেছে। এখন আমি হাতার সাহায্যে তুলে ছোট ছোট মালপোয়া গড়ে নেব। মালপোয়া ভেজে নেওয়ার জন্য আমি কড়াই আগেই তেল বসিয়ে রেখেছিলাম। তেল তো গরমই আছে, সেই তেলের মধ্যে আমি চালের গুঁড়োর মিশ্রণ থেকে ছোটো হাতার এক হাতা করে নিয়ে সে তেলের উপরে দিয়ে দেব। আর মিশ্রণটাকে দিয়ে কিন্তু উপর থেকে আমি এভাবে তেলটা ছড়াতে থাকবো, যাতে মালপোয়াটা দুটো পাশে খুব ভালো মতন ভাজা হয়ে যায়। কিছুক্ষণ এভাবে তেলটা উপর থেকে ছড়িয়ে দিলেই কিন্তু মালপোয়াটা ফুলে উঠবে। তোমরা দেখে বুঝতে পারছো কি না, আমার এই মালপোয়াটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে।
আর মালপোয়া যখন এইভাবে ফুলে উঠবে তখনই তোমরা বুঝতে পারবে যে তোমাদের এই পোয়া পিঠের মিশ্রণ কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়েছে। এই সময় গ্যাসের আঁচটা একদম কমে থাকবে। তো এভাবেই কিন্তু কম আঁচে আমি ধীরে ধীরে সবকটি পিঠে আগে ভেজে তুলে নেব। এই ছোট ছোট মালপোয়াগুলো তো খেতে হয় অসম্ভব টেস্টি। আর তোমরা তো এর তৈরির পদ্ধতিও দেখলে যে এটা কতটা সহজে আমি এগুলো তৈরি করে নিলাম। শীতকাল আর পৌষ মাসের সঙ্গে তো পিঠে পুলির দারুণ নিবিড় সম্পর্ক। এই শীতকাল আর পৌষ মাসে আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু কম বেশি কিছু না কিছু পিঠে পুলি পায়েস এগুলো তৈরি হতেই থাকে। তার মাঝে আমাদের আর দুদিন বাদেই কিন্তু অনেক বড় উৎসব এই পিঠে পুলি উৎসব শুরু হয়ে যাবে। এই পৌষ সংক্রান্তির দিনে আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু কম বেশি কিছু না কিছু এই পিঠে পুলি তৈরি হয়। তো তার আগেই কিন্তু আমার তোমাদের দুর্দান্ত স্বাদের এই মিনি মালপোয়া বা তেলের পিঠে, অনেকে এটিকে তেলের পিঠেও বলে থাকে, তোমরা যে নামে এটাকে বলো না কেন, এটি খেতে কিন্তু অসাধারণ হয়। আমি ঠিক যেভাবে তৈরি করলাম তোমরা এভাবে এটা তৈরি করে দেখো। আজ তো এটুকুই থাকলো, এরপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী রান্নায়। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো আর স্মাইল উইথ মনের সঙ্গে থেকো। Tata, bye bye.